আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা যারা science নিয়ে পড়াশোনা করবে, অর্থাৎ যারা বিজ্ঞান বিভাগ নিয়ে তাদের জন্য হচ্ছে এই বিষয়টা। কমার্স বা আর্টসের শিক্ষার্থীদের কিন্তু এই বিষয়টা পড়তে হবে না। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2013 শিক্ষাবর্ষ থেকেই নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে এই বইটা নির্ধারিত হয়ে আসছে। অর্থাৎ 2 বছর মিলে তোমরা এই বইটা পড়বে। 2025 শিক্ষাবর্ষের জন্য বইটা কিছুটা পরিমার্জিত করে তোমাদের দেওয়া হয়েছে। তো যেসব স্কুলে এখনও বই এসে পৌঁছায়নি, তোমরা কিন্তু চাইলে পিডিএফ ডাউনলোড করে পড়তে পারো। আমাদের চ্যানেলে পিডিএফ কীভাবে ডাউনলোড করতে হবে সেই ভিডিও দেওয়া আছে, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে চাইলে দেখে নিতে পারবে। সূচিপত্র। প্রথম অধ্যায় পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়তাবাদের উত্থান। দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের স্বাধীনতা। তৃতীয় অধ্যায় সৌরজগৎ ও ভূমণ্ডল। চতুর্থ অধ্যায় বাংলাদেশের ভূপ্রকৃতি ও জলবায়ু। পঞ্চম অধ্যায় বাংলাদেশের নদ নদী ও প্রাকৃতিক সম্পদ। ষষ্ঠ অধ্যায় রাষ্ট্র, নাগরিকতা ও আইন। সপ্তম অধ্যায় বাংলাদেশ সরকারের বিভিন্ন অঙ্গ ও প্রশাসন ব্যবস্থা। অষ্টম অধ্যায় বাংলাদেশের গণতন্ত্র ও নির্বাচন ব্যবস্থা। নবম অধ্যায় জাতিসংঘ বাংলাদেশ। দশম অধ্যায় জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা। একাদশ অধ্যায় অর্থনৈতিক নির্দেশকসমূহ ও বাংলাদেশের অর্থনৈতিক প্রকৃতি। দ্বাদশ অধ্যায় বাংলাদেশ সরকারের অর্থ ও ব্যাংক ব্যবস্থা। ত্রয়োদশ অধ্যায় রয়েছে বাংলাদেশের পরিবার কাঠামো ও সামাজিকীকরণ। চতুর্দশ অধ্যায় বাংলাদেশের সামাজিক পরিবর্তন এবং পঞ্চদশ অধ্যায়ে রয়েছে বাংলাদেশের সামাজিক সমস্যা ও এর প্রতিকার। এই 15টা অধ্যায় তোমাদের বইয়ে রয়েছে, যেটা তোমরা 9, 10 2 বছর মিলে পড়বে এবং 2027 সালে কিন্তু তোমরা এই বইটার উপর একটা এসএসসি পরীক্ষা দিবে, ঠিক আছে? তো আমরা যদি একটা অধ্যায় দেখি, যেমন দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের স্বাধীনতা, তো এখানে প্রথমে হচ্ছে একটা সূচনা দেওয়া রয়েছে। তারপর এই অধ্যায়টা শেষে আমরা কি শিখতে পারবো সেই বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। যেমন স্বাধীনতা যুদ্ধ পরিচালনায় মুজিবনগর সরকারের ভূমিকা, বিভিন্ন রাজনৈতিক দলের ভূমিকা, স্বাধীনতা আনুষ্ঠানিক যাত্রা, মহান মুক্তিযুদ্ধের ঐতিহাসিক তাৎপর্য, এগুলো সম্পর্কে জানতে পারবো আমরা। তো এভাবে করে বেশ কিছু পাঠের সমন্বয়ে অধ্যায়টা তৈরি করা হয়েছে। প্রতিটা অধ্যায় এভাবে অনেকগুলো পাঠের সমন্বয়ে তৈরি করা। মুক্তিযুদ্ধের ঐতিহাসিক তাৎপর্য এখানে রয়েছে এবং সবশেষে হচ্ছে একটা অনুশীলনী দেওয়া থাকবে প্রতিটা অধ্যায়ের শেষে। অনুশীলনীর প্রথমে রয়েছে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর থাকবে কিছু বর্ণনামূলক প্রশ্ন, তারপর রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন এবং সবার শেষে হচ্ছে একটা বা দুইটা সৃজনশীল প্রশ্ন থাকবে, ঠিক আছে? এভাবে করেই প্রত্যেকটা অধ্যায় কিন্তু সাজানো হয়েছে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি নবম শ্রেণীর 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটা নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। যারা এখনও পিডিএফ ডাউনলোড করতে পারোনি, কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারবে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।